টপ ও মিডল অর্ডারের ব্যাটিং ধস হবে, এরপর একজন হাল ধরবেন, উদ্ধার করবেন দলকে। এবারের নারী ওয়ানডে বিশ্বকাপ নিয়মিতই দেখছি এমন কিছু। বৃহস্পতিবার সর্বশেষ ভারত-দক্ষিণ আফ্রিকা ম্যাচে তো দুই ইনিংসেই এমন ছবি। বিশাখাপট্টনমের সেই ম্যাচে ভারতের আট নম্বর ব্যাটার রিচা ঘোষের চৌরানব্বই রানকে ছাপিয়ে গেল দক্ষিণ আফ্রিকার আট নম্বর নাদিন ডি ক্লার্কের চৌরাশি রান। চুয়ান্ন বলে চৌরাশি রানে অপরাজিত ইনিংস খেলে যে দক্ষিণ আফ্রিকাকে তিন উইকেটে জয় এনে দিয়েছেন এই অলরাউন্ডার। ভারত পেয়েছে প্রথম হারের স্বাদ। একশো দুই রানে ছয় উইকেট হারানোর পর ভারত অল আউট হওয়ার আগে দুইশো একান্ন রান করতে পেরেছিল। রিচার সাতাত্তর বলে চৌরানব্বই রানের ইনিংসে রান তাড়ায় দক্ষিণ আফ্রিকা একাশি রানেই হারিয়ে ফেলে পাঁচ উইকেট। এরপর ওপেনার লরা ভলভার্ট ও সাথে নামা ক্লোই ট্রাইয়ন উনপঞ্চাশ রানটাকে একশো বিয়াল্লিশে নিয়ে যান। ভলভার্টের বিদায়ে ডিক্লার্ক নামে ব্যাটিংয়ে। ট্রাইয়ন যখন ফিরেন পাঁচচল্লিশ দশমিক পাঁচ ওভারে দক্ষিণ আফ্রিকার স্কোর দুইশো এগারো সাত উইকেট। এর আগে প্রতীকা রাওয়াল সাঁইত্রিশ ও স্মৃতি মন্দনার তেইশ উদ্বোধনী জুটিতে তুলে ফেলে পঞ্চান্ন রান। এরপর বিপর্যয় আর সাতচল্লিশ রান যোগ হতেই নেই ছয় উইকেট। আটে নেমে হাল ধরেন রিচা। শুরুতেই আমনজোত কৌরকে তেরো নিয়ে একান্ন রানের জুটি গড়া রিচা অষ্টম উইকেটে স্নেহ রানাকে নিয়ে যোগ করেন অষ্টআশি রান। চব্বিশ বলে তেত্রিশ রান করেছেন রানা। চৌরানব্বই রানের ইনিংসে রিচা মেরেছেন এগারোটি চার ও চারটি ছক্কা। ছেচল্লিশ ম্যাচে ওয়ানডে ক্যারিয়ারে দ্বিতীয়বার নব্বই এর ঘরে আউট হলেন রিচা।